সুপ্রভাত বন্ধুরা, শুভ সকাল। আবার একটা পপি কিচেনের ভ্লগের পর্ব নিয়ে এসেছি আপনাদের কাছে। আমাদের ঘরোয়া ভ্লগগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকে অনেক বন্ধু কমেন্ট করে, পপি রিপ্লাই দেয়। তো আজকেও ভালো একটা ভ্লগ হবে। আমাদের বাড়িতে রং চলছে, কিন্তু প্রায় দু সপ্তাহের মতন হলো রং করা বন্ধ আছে, রং আনতে পারছি না সময়ের অভাবে। আজকে যাবোই রং দোকানে, রং নিয়ে আসবো। তো আপনারা দেখতে থাকুন আমরা কীরকম কালার মানে পছন্দ করি, সেট করি।
কালকে রাত একটা পর্যন্ত জেগেছিল জানো।
ওই টিফিন বক্সটা কি তুমি পেয়েছিলে প্রাইজ?
না, সূর্য পাইছে, আমি পাইনি এখন।
হ্যাঁ, সূর্য কে হয়?
হ্যাঁ তোমারটা রাখা আছে, দাঁড়াও দিয়ে দিচ্ছি।
সূর্য সে বর্ষা দৌড়ে টিফিন গাড়ি পেয়েছে, আর ওই সে হটপট পেয়েছে সে গুড়ি চামচ।
হ্যাঁ,
কি বলি, তোমার যেমন খুশি সাজায় রাখা আছে, দিয়ে দিচ্ছি। কালকে রাত একটা পর্যন্ত সে কম পড়ে গেছিল না,
ও এনার কি একটা গিফট বাকি আছে নাকি?
হুম,
কালকে রাত একটা পর্যন্ত পড়ি আমাকে জ্বালিয়েছে, মানে ঘুমায়নি।
চলো চলো চলো।
তারপরে দু তিন ঘন্টা ঘুমাতে না ঘুমাতে আবার ছটা না বাজতে বাজতে উঠে পড়ছে। তাহলে চোখ মুখ বসে যাবে নি তুমি বলো তো, এত রাত জাগলে।
চোখে ঘুম নেই।
ঘরটা কি কালার করব ভাবছি।
ই মা,
তিনটে কালার সিলেক্ট হয়েছে, সে আবার মানে মিক্সিং রং আর কি, মানে মিশিয়ে করতে হবে, ওই রংটা পাওয়া যাচ্ছে না। কই এরকম এরকম করে দেখাবে তো যে প্রাইস পেয়েছি।
কেন
হ্যাঁ,
তুমি বলছিলে যে আমাকে দেয়নি দেয়নি।
বাকি ছিল। ওই যত বেড়াই জেনারেল বেড়ে গেলে চারটে বেড়াই।
এনাদের ঘরেই চারটে প্রাইজ, পিসি একটা খালি পেয়েছে।
হ্যাঁ, চারটে গেছে।
আমাদের পরিষেবা সব সময় যাকেই দেখে শুধু হাসে, ফিক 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 হয়, ফিক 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 ফিক।
চলো চলো চলো, এ পপি আসো,
এখন আবার আমার থেকে ওর বাবাকে বেশি চিনেছে।
ফোনটা দিয়ে দাও।
মেয়েরা একটু বাবা ভক্ত হয় জানি, তাহলে তুই আমাকে ভুলে যাবি?
এগুলো হচ্ছে আমাদের দেশি মুগ কড়াই, যে মুগ কড়াইয়ের তড়কা হয় সেই মুগ কড়াই আমাদের এখানে চাষ করা হয়, প্রচুর কড়াই হয় এদিকে।
আগের বারে কুড়ি কিলো কিনছিলাম, আর এইগুলো আছে
খুব ভালো লাগে খেতে ঘুগনি এই মুগ কড়াই।
তরকা। গাড়ির একবার আওয়াজ পেলে হয়। চল একটু পাড়া বুলু করে আসি। আমার পাড়া বুলু করবে মা? হাই টাটা দিচ্ছে, টাটা দিচ্ছে। ওই দেখো আকাশের মা আমাদের বাড়িতে দুধ দিয়ে আসার পর ব্যাগে করে দুধ নিয়ে বেরিয়েছে, আর হাতে করে গরুর দড়ি নিয়ে বেরিয়েছে। হে ও মা, তুমি বুলু যাবে? ওই যে ওই দেখো হাম্মা। হ্যাঁ হামা, হামা চলে গেল। পরে পাড়া বুলু করে চলে এলো, চলে এলো মা। আমার মা, আমার মা আমার জীবন। আর বাগানে অনেক টমেটো গেছে, টমেটো পেকেছে, আদা পাকা হয়েছে, পাখি খেয়ে যাচ্ছে, তুলে নেব। ব্রকলি একটা কাটবো, গাছের পেঁপেগুলো পেকেছে কিনা দেখবো। পেঁপে সাইজ ছোট হলে কি হবে, খুব মিষ্টি। এই যে এই পেঁপেটা আর খাওয়াই যাবে না, এই যে পাখিতে খেয়ে নষ্ট করে দিয়েছে। এটাকে কেটে আমাদের যে পাখি আছে পাখিকে দিয়ে দেবো, কি হবে আর। ব্রকলিগুলো সব ফুটে গেল গো।
এই যে ব্রকলির বাজারে কিন্তু অনেক দাম, আর এই ব্রকলি খাওয়া খুব ভালো শরীরের পক্ষে, কিন্তু দুর্ভাগ্যবশত আপনাদের দাদাই ব্রকলি খায় না। এই যে এই হলুদ ফুলকপিটা বাগানে এসে দেখি এই দিকটা পোকা লেগে গেছে, তো বাদ দিয়ে রান্না করে খাওয়া যাবে, এটা দুপুরে রান্না হবে। আরে চুপ কর না বাবা রকি, চুপ কর একটু, চুপ কর, তোকে নিয়ে যাবো, দাঁড়া। আপনাদের দাদা তো বাজারে গেল, কি আনবে কে জানে, মাছ তো আনবে, এটা রোজকার রুটিন। এবার বাগানের ওই দিকটা যাব, দেখি কি সবজি পাই। আর কদিন পরে এবার সর্ষে গাছগুলো সব উপড়ে তুলে নিতে হবে। জমিতেও সর্ষে গাছ হয়ে গেছে, সে টমেটো অর্ধেক পাখিতে খেয়ে গেছে আর অর্ধেক ভালো আছে। ডিম কড়াই হয়েছে। ও, এই টমেটোগুলো আধা পাকা হয়ে গেছে, এগুলো রেখে দিলে বাড়িতে পেকে যাবে। বাগান থেকে আসার পর দেখি পিসি চা করে বসে আছে, চা খাওয়া হয়নি এখনো, চা খাবো সবাই মিলে। হ্যাঁ পিসি, হাই পিসিকে আর বসতে দেয়নি। আরে ওকে একটা দুটো বাটি দাও না, ওকে একটা দুটো বাটি দাও না, খেলা করো।
শুকনো জিনিস দিতে হয়, ভিজে জিনিস দিলে হবে না।
না না না, এখন এইসব লাগে ওর।
দাঁড়াও খাই, জল খাও আর রান্না করো।
হুম, সাবন দিবি। হ্যাঁ হ্যাঁ পিসি ধরো, তাড়াতাড়ি কাজ সারতে হবে, আবার রং দোকানে যেতে হবে। বললাম না আপনাদের দাদা ব্রকলি খাবে না, ওই জন্য এই যে মটরশুঁটি একটু কড়াতে নেড়ে দিচ্ছি। আমাদের বাড়িতে পাঁচজন পাঁচ রকম খাবার খায়, বেশিরভাগ সমস্যা হচ্ছে আপনাদের দাদার খাওয়ার, নাহলে আমি মা বাবা যা হয় মোটামুটি খেয়ে নিই। আরে বাবা রে, অনিষ্ট করার মাস্টার একদম, তুমি অনিষ্ট করার মাস্টার হয়ে গেছো। কখন যে বড় দিদা আসবে, বড় দিদা, উড়ি বাবা নিয়ে ধরেছি বলে এরকম করছে, ধরা যাবে না। উড়ি বাবারি, এই বস বসি দিচ্ছ একটা দড়ি নিয়ে আসো তো বেঁধে দিই পিসি, একটা দড়ি নিয়ে আসো বেঁধে দিই আবার, বুঝলে? হ্যাঁ আনবো, একটা পাট ছেঁড়া নিয়ে আসো তো ঘর থেকে, সত্যি সত্যি একটু বেঁধে দিয়ে দেখি। রকির জন্য মাংস ফ্রিজে রাখাই থাকে সব সময়, এটা রকির মাংস। আর এখানে আছে যে চিংড়ি মাছ আছে আর ভোলা মাছ আছে, হ্যাঁ, আর এখানে ছোট মাছ আছে। দেখা যাক কি রান্না করি।
আজকে বাজারে সেরকম কিছু নেই বিশেষ, আর যেহেতু আজকে পপি কিচেনের ভিডিও হবে না, মানে রান্না হবে না, বাজারও কিছু নেই, খালি হাতে গেলাম, চা বিস্কুট খেলাম, ঘর চলে এলাম। এবার আমরা বেরোবো রং কিনতে।
না রং কিন্তু বেরোলে হবে না, আমি কিচ্ছু কাজ করতে পারিনি। আগে ধরো একটুখানি।
আলুর বস্তা, চন্দ্রমুখী আলুর বস্তা,
এর নাম কি চন্দ্রমুখী?
চন্দ্রমুখী।
বাবা, তুমি দেখো সেখানে কি অবস্থা খানা করেছে, সে গোটা মটরশুটির খোসা টোসা ফেলে ফেলে
চল কি করছিস দেখি চল। এ বাবা, বদমাইশি করতেছিস।
এক্ষুনি মাছটাকে ধরে কামড় দিতে যাচ্ছিল। পরীকে খাইয়ে এতখানি টাইম হলো, ঘুম পাড়িয়ে দিয়েছে, ঘুমাচ্ছে। আর কাকিমা আসবে, আর আমার বর টোটো চালাবে, আমি বসে পড়ি। আর এইটুকু যাবে, আবার তো এতে করে যাবে স্ট্যান্ড পর্যন্ত, আবার টোটো। আমি তো উঠতেছি, চালিয়ে দিল। এই টোটোওয়ালা ভালো নয়, প্যাসেঞ্জার তুলতে পারেনি।
টোটো নিয়েই চলে যাবো, বেশি দূর নয়, দশ কিলোমিটার মতন রাস্তা। একটু ঘরের যখন টোটো আছে অসুবিধার কি আছে, খুব সুবিধা আমাদের টোটোটা নিয়ে যে কি সুবিধা হয়েছে।
আমি ভাবলাম যে স্ট্যান্ড পর্যন্ত যাবো, তারপরে হয়তো গাড়িতে করে যাবো আবার।
কেন টোটো করেই চলে যাবো? আমি চালিয়ে নিয়ে চলে যাবো ঠিক, তোমাকে চিন্তা নেই। রাস্তায় যদি চার পাঁচটা প্যাসেঞ্জার পাই তুলে নেবো, দশ টাকা করে নিয়ে নেবো, পঞ্চাশ টাকা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
টিফিন খরচাটা তো হয়ে যাবে। পঞ্চাশ টাকা হয়ে গেলে পরোটা খেয়ে নেবো।
দেখো কেন বন্ধুদের সামনে উল্টো পাল্টা কথা বলছো, বন্ধুরা কত উল্টো পাল্টা কমেন্ট করবে। আমরা কি কোনোদিনও প্যাসেঞ্জার তুলি না পয়সা নিই বলো? দাদু
হ্যাঁ, কোথায় যাচ্ছ রে সব?
আমরা রং কিনতে যাচ্ছি, রং, ওই যে আমাদের ঘরের রং,
কোথাকে রং দেওয়া হবে? কোথায় যাবে যাচ্ছ?
অনেক দূর। কি তোমার হাতে
আমি এখন আজকে তোদের বাড়ি যাবো নি বলে গাছের গোড়া সব এই সার দেবো বলে।
গোবর সার?
হ্যাঁ, গোবর সার, আম গাছের গোড়া দেবো, আম গাছে মুকুল ধরছে।
কালকে যাবে দাদা?
হ্যাঁ, সার দিতে হবে।
আচ্ছা, এক মিনিটও ঘরে বসে থাকা যাবে না, চুপ করে।
বসে থেকে লাভ কি হবে? এ বলেছে তোরা পেটের জোগাড় কর।
কে বলে? ঠিক আছে চলো।
কুচিটাকে নিয়ে এলে তো দেখতাম একটু।
আরে ঘুমাচ্ছ তুমি, যাবো কেন? তুমি হয়ে গেলে তোমার।
আমি আজ আজকে আর যাবো না তোদের বাড়ি, কালকে যাবো।
আচ্ছা ঠিক আছে, যাও যাও।
যা।
রং দোকানের সামনে চলে এসেছি, এসে দেখি দোকানে মিস্ত্রি দাঁড়িয়ে আছে। আজকে আবার হঠাৎ তুমি রং
আমি রং আনতে এসেছি, আমি দেখি পাঠিয়ে দেবো।
রং আনতে এসছো?
আনতে এসছো?
আই পিউ কি না
তাহলে আমাদের তো তোমাকে দিয়ে দিলে ভালো হতো।
দুটো কন্ট্যাক্ট নিয়ে নিয়েছো নাকি?
কন্ট্যাক্ট না।
ও আসবে বলে হ্যাঁ, তাড়াতাড়ি মাল পেয়ে যাবে।
আগে মাল পেয়ে যেতাম। হ্যাঁ,
রং তৈরি করে নিয়ে যাবো আজকে, কালকে থেকে মিস্ত্রি লাগবে।
হ্যাঁ হ্যাঁ, রং তুলি রং তুলি।
তো যেই রংগুলো পাঠিয়েছিলে বাড়ির কারো পছন্দ হয়নি।
এটার থেকে ওইটা বেশি ভালো লাগছিল।
এইটা এটা একটু ডিপ আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা একটু ডিপ আছে,
কিন্তু আমাদের এইখানে তো সামনে সবুজটা আছে বলে মানে বাড়িটার সঙ্গে ফুটেছে।
ওটা হয়ে যাবে, হয়ে যাবে
এটা দেখো, এখানে দেখো, এখানে আছে।
একদম এই এই বাড়িটার মতন হবে।
একটু ছোট করো। দোকানে আসলেই দাদা চা না খাই ছাড়ে না। চা তো খেলাম, তার সঙ্গে আবার পাঁপড় ভাজা দিয়েছে। কি করবো, ওই করে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঁপড় ভাজা খাচ্ছে। আর দাদা গেছে টিফিন করতে, টিফিন করে আসলে তারপরে আমাদের রং রেডি করবে। এটা পটি
রং কিনতে এসে পাশে যে প্লাস্টিকের দোকান ছিল, বলছে
পরি বসতে পারবে?
কেন বসতে পারবে, ওটাই তো এখন চলছে নিউ স্টাইল।
পরির জন্য একটা পটি কিনতে হবে।
নিউ স্টাইল, এইদিকে ধরে বসে
না এটাই ঠিক আছে, এটা বাচ্চা তো আরো। আবার রং রং নিয়ে এরকমই তো, আবার কি সবই ধ্যাপ ধ্যাপে।
ধ্যাপ ধ্যাপ করছে।
এখানে আর একটা কোয়ালিটি আছে, সব ধ্যাপ ধ্যাপে, আবার কি।
লাইলন তো, লাইলন তো ওটা চার্জ নেই, চার্জ থাকলে তোমাকে দেখাতে পারতাম।
হাই কালারিং হবে তাই না?
চার্জ নেই, স্ক্রিন টাচ উঠে। হ্যাঁ হ্যাঁ, নটা কালার হবে। হ্যাঁ,
ওই এ তোমার ফুলদানি না ওইটা?
কোনটা? এইটা?
হ্যাঁ
না না, লাইট।
শুধু লাইট, কত কিছু আছে।
হ্যাঁ, কেরোসিন এমন একটা জিনিস, থাকলে কিছু হবে না, শুকিয়ে গেলেই।
কত করে এগুলো?
হ্যাঁ, আর সিলভারটা তবু ভালো, ঠিক আছে।
আর পেতলের গুলো দেখি।
পেতলের
লম্ফ আমাদের লাগবে, লম্ফ কারেন্ট চলে উনান ধরানোর জন্য এইগুলো খুব ভালো কাজ দেয়। কত করে এগুলো?
পেতলের গুলো তো বিক্রি হয় কেন, আমাদের বিয়ে বাড়ি অর্ডার পাই তো, দামের জিনিস যেগুলো দেওয়া হয় তার সাথে একটা দিয়ে দিলাম।
বাবা, এগুলো সেই আগে সেই কত ছোটবেলায় বাড়িতে জ্বালা হতো, কারেন্ট চলে আসার পর এইসব এখন হারিয়ে গেছে, আর আছে। অর্জুনের জন্য একটা বল নেওয়া হলো, আর এই যে পরির জন্য নেওয়া হলো।
বাদ দিয়ে সেটা মাইনাস করে।
চলো
এটা লাগবে বিশের চারটে। আর
এটা লাগবে কুড়ি লিটার। কালার সিলেক্ট হয়ে গেল, এবার দাদা রং তৈরি করবে, তারপর আমরা দেখাবো। সাদা রংটা এবার তুমি যে কালারটা চাইছো ওতে হলুদ একটু, নীল একটু, সবুজ একটু, বেশ রং আর কি।
এইটাতেই আমরা কালার সেটা দিয়ে কালার হয়ে যাবে। আচ্ছা,
মানে ওই স্ট্যানারগুলো দিয়ে এবার হ্যাঁ
কালারটা হয়ে যাবে।
স্ট্যানারটা পড়ছে, এবার ওইটাকে একটা মেশিন দিয়ে ঘুরানো হবে, মিক্সিং ওইটা না, ব্যাস এখন রং তৈরি হয়ে চলে আসবে।
হ্যাঁ, সেই সেই সেইটা দিয়ে ঘোরানো হবে।
ওটা মিক্সিং হচ্ছে, স্ট্যানারটা শেষ হয়ে গেল,
এটা টালির কালারটা,
হয়ে গেছে। সাদা ছিল, কেমন কালার হয়,
না, এটা আরো ডার্ক হবে।
টালির কালার হয়ে গেছে। এবার রঙের বাড়ির যে রং হবে দেওয়ালের কালারটা হবে এই চারটে দাম।
বাড়ির দেয়ালের কালার হবে।
টালির কালার চাচ্ছে।
টালির কালারটা এটা এসছে, কিন্তু এটা এখনো ফুটবে, শুকনো শুকনো হলে আরো।
ওটা শুকনো হলে আরো ডিপ হয়ে যাবে। এবার মেশিন থেকে আসল কালারটা বেরোচ্ছে, দেয়ালের রং।
এটা অনেকটা এসছে, দুটোর মধ্যে অনেক তফাৎ।
এইটা অনেকটা না, এইটাই অরিজিনাল কালার।
এটাই উপরে লাগিয়ে দিবেন না, ট্যাগ মারা হয়নি। বাহ সুন্দর কালার এসছে দেখো, এই যে বডি কালার।
এই কালারটা আমাদের বাড়ির টালির কালার হবে, আর এটা দেওয়ালের কালার হবে। এটা সবে রংটা হয়েছে তো সেই জন্য খুব লাইট কালার লাগছে, শুকিয়ে গেলে আরেকটু ডিপ লাগবে। তো দুটো কালার কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর বর্ডারটাই সাদা দেওয়া হবে।
তারপর তো ফুটি ফুটি যাবে, তখন আবার একবারে দিয়ে দেবো। আসছি তাহলে দাদা, আসছি তাহলে।
তো আমরা অনেক টাকা রং কিনেছি, সেই জন্য আবার একটা ডিনার সেট দিল আমাদেরকে, মানে কোম্পানি থেকেই এনাদেরকে দেয় আর কি, এনারা তাই দিল।
ঠিক আছে।
হ্যাঁ, আমরা যে রং কিনতে গেছি না ডাব কিনতে গেছি না কি করতে গেছি তার ঠিক নেই। দেখুন রাস্তায় ভালো ডাব দেখতে পেয়েছে, দোকানির কাছে ডাব কিনে নিয়েছি,
তো ফাইনালি বন্ধুরা আমরা বাড়ি পৌঁছে গেছি। রং তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ওনারা হোম ডেলিভারি সার্ভিস আছে ওনাদের, টোটোয় করে ওনারা পাঠিয়ে দেবে।
গাড়িতে পাঠিয়ে দেবে, টোটোয় করে পাঠিয়ে দেবে।
আর আমরা গিয়ে স্নান টান করে ভাত টাত খেয়ে, আমাদের এখানে ভীম মেলা হচ্ছে, তো আজকে সন্ধ্যেবেলা ভীম মেলা দেখতে যাওয়ার ইচ্ছা আছে, ভীম ঠাকুরের মেলা। হ্যাঁ হ্যাঁ বাস বাড়ি চলে এলাম।
ঠাকুরটা দেখলেই ভয় পেয়ে যাবে। হ্যাঁ,
পরি কি করছে সেটাই এখন দেখার। এই যে কাল থেকে মিস্ত্রি লেগে যাবে, শুধু প্রাইমারটা হয়ে আছে।
এই ঘরটার ঘর
চলো চলো চলো। আর এই গিফটটা তো রং দাদা দিয়েছে, রং দাদা।
রং দাদা
আরে রং দোকানি আর রং দাদা তো একই।
দাও আমাকে।
হাই পড়ে গেল একটা, তুলো।
পরীকে আগে পটিটায় বসি দেখাবো ও কি করে। আর পরি আই সে খেলছে কাকিমার সঙ্গে। ও পরি, এই দেখো মা, তোমার জন্য কি নিয়ে এসেছি।
পটি এ পরি কি লম্প
আর এটা কি? হ্যাঁ ওকে বসাও দেখি কেমন লাগে। ও পরি টিটি করো তো, ছোট হয়ে গেছে।
না ঠিক থামো।
ব্যাস আনা আনা ধরো, ঝিকি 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 ঝিকি।
ওই তো হাতে পটি, একটু চাকা হলে ভালো হতো।
পরি হাত পাটা ধুয়ে আসি, তারপর ওকে নেবো। এখানে টমেটো ভাতে আছে, সিম ভাজা আছে, ভোলা মাছের ঝাল আছে, এখানে পোনা মাছের ঝাল আছে, কাঁকড়া নিয়ে এসেছিল আপনাদের দাদা, কাঁকড়া দিয়ে পাকা তেঁতুল দিয়ে টক হয়েছে, আর সাথে আছে সেই যে ফুলকপি তুলেছিলাম বাগান থেকে, সেই ফুলকপির তরকারি।
আলু ভাতে আছে।
আলু ভাতে আর লাগবে নি, এত কিছু রান্না হয়েছে আর আলু ভাতে লাগবে নি। আমি তো কাঁকড়ার টক খাবো না, একটা পোনা মাছ নিয়ে এলে। যেটা কি গো, কি মাছের? পোনা মাছের তো।
ওইটা ওইটা কাতলা মাছ চাকু।
ফুলকপিটা কিন্তু হেভি হয়েছে, কুচো চিংড়ি দিয়ে। কাকিমা তাকে দোলায় শুয়ে দিচ্ছে, অত বড় হয়ে গেছে, আরো দোলায় সে শোয়। আয় দেখো।
ভয় পাই, কি ফুর্তি হাসি প্রথমে যখন শুরু করে।
কাতলা মাছের লেজা। ভাত খেয়ে ওঠার সাথে সাথে দেখি এদিকে আমাদের রং চলে এসছে। রংগুলো একদম ওই ঘরে ঢুকিয়ে দেবো, ওই ঘরটা দেখি যে এই রংগুলো লাগিয়ে দিয়েছিলাম, শুকনোর পর কেমন লাগছে নামাক, তারপরে দেখতে পাবো। করি করি রং হবে ঘর। তোমার গাড়ির হর্নটা তো হেভি আছে। এইটা হবে বাড়ির রং। পছন্দ হয়েছে পরি? কি বলবে তুমি? হ্যাঁ, ও ও নামিয়ে দিচ্ছে। হে তুমি নেমে পড়ো, চলো। চাপাং। ব্যাস কালকে থেকে মিস্ত্রি আসবে, যে কোনো এক ধার থেকে শুরু হবে। দেখা যাক কোন দিক থেকে আগে মিস্ত্রি বাড়ি রং করাটা শুরু করে। ভু চলে যাবে এক্ষুনি। দেখো দেখো দেখো, আয়
বসো গাড়িতে, পিছনটা বসো।
দাঁড়িয়েও ছবি তুলবো, দাঁড়িয়ে বসে ছবি তুলতে। এই এই দেখ, ওই দেখ, আয় অর্জুন দাদা এসে গেছে।
রং সব বুঝে নিলেন? ছটা দাম।
বললাম না এক্ষুনি অর্জুন স্কুল থেকে চলে আসবে। দাদা ভাই চলে এসেছে স্কুল থেকে। ওই জাপাং। টাটা টাটা করে দাও, টাটা। ব্যাগটা দে।
তুমি আগে বলো আজকে মেলা যাবে নাকি? আমি কোনো কথা জানি না।
হ্যাঁ বাবা কি কথা, চ আগে ঘরে।
মেলা যাবে নাকি? মেলা আমি মেলায় যাবো, মেলায় যাবো।
হ্যাঁ আচ্ছা দেখা যাক কি হয়। কি বলছে শোনো, এটা কি জানেনি অর্জুন, এত পড়াশোনা করছিস এইটা কি তুই জানিস না?
মানে
ছোটবেলায় এই সব জেলে আমরা পড়াশোনা করেছি। এইখানটা কেরোসিন তেল দিতে হবে, আর এটা পলতে পাওয়া যায়, বুঝলি? এটা হচ্ছে লম্ফ।
কোথাও কি গেছলে?
আমাদের ওই বাড়িতে হারিকেন আছে, লম্ফ আছে, সবই আছে। এখন তোলা আছে, নষ্ট হয়ে গেছে। আই আবার মনের বাড়িটাকে নিয়ে আজকে কিনে নিয়ে এসেছি বোনের জন্য।
এটা কখন কিনছো? কখন?
এই একটু সকালবেলা গেছিলাম, বিকেল হয়ে গেল। অনেকদিন পর ইনি এসছে ফুচকা নিয়ে।
দেখো ফুচকা
ফুচকা খাবো সবাই মিলে, চলে এসো, চলে এসো। দাও বাটি দাও, ওদিকে বাটি দাও, সব গুনে গুনে একসঙ্গে খাবো তো, জমিয়ে খাবো। একটু লবণ কম হচ্ছে, গুলিয়ে দাও তো জলটা। হুম ফুচকা দেখে একটু না খেয়ে থাকা যায়নি।
পরীকে দেয়া হয়নি দেখো।
হুম একটা শোনো দাও তো।
তুমি ধরে থাকো। বাবা এসেছে।
ওটা তোর একার।
ফুচকা না খাওয়া হয়, এক পিস হলো ঘরের দরে ফুচকা এসছে, এক পিস হলেও খেতে হবে।
হুম,
তোমার সবই চলবে।
জল নেই তো,
হুম,
জল ফেলে দে, তুই খাবো।
খাই সে কি করতেছে? তুমি খাবে ফুচকা?
আরেকটু খাবে?
না,
খেয়েও নি বেশি হেভি লাগছে,
ভালো লাগছে।
হুম, খাবে? এই তো আমাকে শুকনো দেওয়া হয়।
মেলায় যাবে বলছে, তো মেলায় গেলে আবার কি খাবে? মেলায় গেলে ফুচকা খাবে?
মেলায় খেয়ে যা খেয়ে আসবো, আজকে ঘরে রান্না করবো। মেলায় এগরোল নাহলে চাউমিন খেয়ে আসবো।
বাবা, বলে ঘরে রান্না করবো নি, রাতে খাওয়ার মেলা থেকে খেয়ে।
হ্যাঁ, ভাঙবে, ও ভাঙার চেষ্টা করছে দেখো।
হুম,
হুম, এক ঘন্টার মতো পড়িয়ে দিতে বলবো তো। আমাদের পরিচ্ছন্ন কোনো অংশে কম নয়, দেখুন।
হ্যাঁ, বলে আমি কেন কম থাকবো, আমাদের পরিবারের সবাই এক।
ফুচকা খাবেনই তো কি হয়েছে?
আমরা মেলায় চলে এসেছি। মেলায় মেলায় অনেক ভিড়, তাই না? কি কিনবি মেলায়? কি কিনবি এবার?
পরীর জন্য একটা গিফট,
খেলনা কিনবি একটা, দাঁড়া দেখি। বল কোনটা পছন্দ হলো?
একটা বলে দিলি হেভি খেলা ঘরে দেখাবো আপনাদের।
দেখি এটা একটু ফুল। অর্জুন চারদিকে লকেট খুঁজতেছে, একটা পাচ্ছে না মনের মতো।
তুমি কি নিবে?
কোনটা কোনটা নিয়েছিস?
এটা, এইটা, এইটা নিবে তুমি?
এইটা। আর কিছু খাবি অর্জুন?
চাউমিন
চাউমিন খাবি? ঠিক আছে, চাউমিন খাওয়াবে এবার।
এখন এগরোল, এগরোল খাওয়া হলো, এবার চাউমিন না।
এবার চাউমিন খাওয়াবে। আজকে খুব মজা হলো, দুজনে মিলে আজকে মেলায় খুব মজা করলাম। এবার আমরা সব বাড়ি চলে যাবো। Tata, good night, bye bye.